এই যে শাখা সংগঠন, এটা কেন? দল যেমন এই শাখাগুলো দ্বারা সমৃদ্ধ হবে, শক্তিশালী হবে, তেমন এই শাখা সংগঠন এর মাধ্যমে আমরা কথা বলতে পারব। আমাদের সব শাখা সংগঠন আছে, সংখ্যালঘু আছে, আদিবাসী আছে, তপশিলি জাতি আছে, যুব আছে, মহিলা আছে। মানে এই শাখা সংগঠনগুলো যাতে তাদের কথা সরাসরি তুলে ধরতে পারে দলের কাছে। এই যেমন ধরুন আপনি চাষ করছেন, আপনি চাষি, তো ওই নদী থেকে আপনি জমিতে জলটা নিয়ে আসবেন। এখন আপনি যদি ওই আমাদের যে ড্রেন থাকে না, আলপথ বলে, আলে দিয়ে জল নিয়ে যেতে চান, তাহলে অনেক জায়গায় জল জল কিন্তু গোক হয়ে বেরিয়ে চলে যাবে, আপনার আসল জমিতে পৌঁছাবে না, দেরি হবে, মানে নষ্ট হয়ে যাবে। তো সেই জন্যে ওই আলপথ, ওই ড্রেন বাদ দিয়ে কিছু চাষি দেখবেন এখনো করে, ওই মোটর লাগিয়ে হোস পাইপ দিয়ে জমিতে জলটা তুলে দেয় সরাসরি নদী থেকে। সব জলটা নদীতে গিয়ে জমিতে গিয়ে পড়বে। মানে আল দিয়ে জল লিক হয়ে বেরিয়ে যাচ্ছে অন্য জমিতে, সব জল যাচ্ছে না। সেই জন্যে এই ব্যবস্থা যে একদম সরাসরি নদী থেকে হোস পাইপের সাহায্যে তার জমিতে জল ফেলা, এটা হচ্ছে মূল বিষয়। ওই জন্য শাখা সংগঠন। এই আদিবাসী সেল, আদিবাসী কেউ যদি প্রতিনিধি না করে কি হবে?
চুপচাপ চুপচাপ হাতটা রেখে হাতটা নড়ছে কেন? হাতটা লাইভ করছে আমার কি করছে সব?
সেই জমিতে জলই পৌঁছাবে না। এই উদ্বাস্তু সেল হয়েছে,
আবার
তাহলে জলটা দিতে হবে। সেই জন্য দলে এই ব্যবস্থা, যাতে সঠিকভাবে সেই নেতৃত্ব, সেই লোকেরা নেতৃত্ব দিতে পারে, তাদের কথা দল সরাসরি শুনতে পারবে, এই জন্যে ব্যবস্থা।
আশ্রয় দেবেন হ্যাঁ নড়াচড়া নড়াবে।
আর আমরা যারা আছি এখানে, একটু ভাবুন তো, পঁয়ত্রিশ বছরের কথা, দুটো শ্রেণী, দুটো শ্রেণীর কথা খুব আমার মনে পড়ে। একটা হচ্ছে আমরা আদিবাসী সাঁওতাল, আজীবন ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ করে গেলাম। আর একটা শ্রেণী এই উদ্বাস্তু আর নমঃশূদ্র এসসি, তারা ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। শুধু সিপিএম পার্টির হয়ে লড়াই করে দিলাম, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। আর আমাদের পঁয়ত্রিশ বছর ওই বাবুদের দল টুপি পরিয়ে সব খেয়ে নিয়েছে, সব দোতলা তিনতলা বাড়ি করেছে, কি তাই তো?
তাহলে আমরা ঠকতে চাই না, আমরা ক্ষমতা পেয়েছি। আজকে মমতা ব্যানার্জির জন্যে, মমতা ব্যানার্জির সংরক্ষণের নীতির জন্যে পশ্চিমবাংলার ইতিহাসে প্রথম অবিভক্ত বর্ধমান জেলায় একজন আদিবাসী যুবক সভাধিপতি হয়েছিল জেলা পরিষদে, শুধুমাত্র মমতা ব্যানার্জির জন্যে, শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের জন্য। আজকে কে সভাধিপতি পূর্ব বর্ধমান জেলায়? সেও কিন্তু একজন তপশিলি জাতি, নমশূদ্র। সে সভাধিপতি শুধুমাত্র মমতা ব্যানার্জির জন্যে, তৃণমূল কংগ্রেসের জন্যে, সংরক্ষণের নীতির জন্যে আজকে আমরা চেয়ারে বসতে পারছি। আজ থেকে তিরিশ বছর আগে এই উপরের চেয়ারে কেউ বসতাম না। আমাদের বাবারা কাকারা নিচে থেকে বলতো ইনকিলাব জিন্দাবাদ, লড়াই করছি করব। এখানে সব বাবুরা বসতো। আজকে দেখছেন বাবুরা আছে, সব আপনার লড়াই করা লোক, উদ্বাস্তু হওয়া লোক আজকে নেতৃত্ব দিচ্ছে। তাহলে এইটা হচ্ছে মূল বিষয়, আর কিছু বিষয় নয়। আমাদের শত্রু কারা? আমাদের শত্রু জোতদার জমিদার, ওই বাবুরা, তারা হচ্ছে শত্রু। সেই জোতদার জমিদাররা চলে গেছে ক্ষমতা থেকে, কিন্তু তারা রয়ে গেছে রং বদল করে। লালটা গেরুয়া হয়েছে, লালটা গেরুয়া হয়েছে, এইটাই তফাৎ। আজকে তাই বলবো যে আমাদের মধ্যে আমরা আজকে লড়তে হবে, জিততে হবে। আজকে তাই আমরা এত ভালো আছি, সহ্য হচ্ছে না। কাদের সহ্য হচ্ছে না? বাবুদের সহ্য হচ্ছে না। কারা বাবু? ওই সেই সিপিএম এর লোকেরা আজকে বাবু হয়েছে। আজকে তাই ওরা যখন ক্ষমতায় আসবে না কোনোদিন, তাই ওরা বলছে বাঙালিকে ধরো। দিল্লির বাবুরা বাংলায় কথা বললে কোনো রাজ্যে তাদেরকে বলছে বাংলা আবার ভাষা নাকি? এ তো বাংলাদেশি ভাষা। মাতৃভাষায় কথা বলবো বলতে দেবে না। আমি আমার মাতৃভাষায় কথা বলবো, বাংলা ভাষা বলতে দিচ্ছে না এক শ্রেণীর শাসকরা। এই আমার মাতৃভাষা কি জানেন তো? সাঁওতালি। আমরা কিন্তু বাংলা ভাষায় কথা বলি এই জন্য যে বাংলায় বাস করি, তাই বাংলা ভাষায় কথা বলি। আমাকে যদি কেউ এখন বাংলা ভাষায় বাধা দিতে আসে, কথা বলা যাবে না, কেউ যদি বলে না সাঁওতালিতে ভাই কথা বলতে পারবি না, এটা ভারতবর্ষ, আমি বলছি এটা ভারতবর্ষ, আমরা ভারতবর্ষের আদিম জাতি, বাংলায় কথা বলবো, সাঁওতালিতে কথা বলবো, কার বাপের সাধ্য আছে? বলবো বলবো, দরকার হলে যারা আমার মাতৃভাষাকে কেড়ে নিতে চাইছে জিভ ছিঁড়ে নেবো, ছিঁড়ে নেবো, ছিঁড়ে নেবো। আমার ভাষায় কথা বলতে পারবো না, বাবুরা ঠিক করে দেবে, ওই দিল্লির বাবুরা। আমি কি খাবো কি পরবো সেটা ঠিক করে দেবে দিল্লির বাবুরা। আমরা বলছি ভাই দু হাজার ছাব্বিশ আমরা আছি, আমরা থাকবো, আমরা বাংলা ভাষায় কথা বলবো, আমরা বাংলায় আছি, রবীন্দ্রনাথের বাংলায় আছি, আমরা কথা বলবো। আর মমতা ব্যানার্জি এই বাস্তুদের অধিকার দিয়েছে উদ্বাস্তুদের, তাই আমরা আছি, থাকবো। বাংলা ছাড়া কিছু হবে না। মমতা ব্যানার্জি আছে। যারা এখনো বাংলার বিরুদ্ধে, বাঙালিদের বিরুদ্ধে চক্রান্ত করছে তাদেরকে বলি ভাই, বিজেপি উঠে গেছে, আর থাকবে না। সিপিএম তো কবে চলে গেছে, দেখতে গেলে এখন চিড়িয়াখানায় যেতে হয় ওদের দেখতে, সিপিএম নেই। তাহলে সিপিএম চলে গেছে চিড়িয়াখানায়, আমরা দেখতে যাব না। বিজেপি টিম টিম করে চলছে, সবাই মিলে আমরা গরিব মানুষরা, আমরা ভারতবর্ষের আদিম জাতি যারা, যারা উদ্বাস্তু, আমরা সবাই মিলে ওই বিজেপির যে শাসন যন্ত্র, যে শোষক, যে শোষণ, সেই শোষণের হাত থেকে রক্ষা পেতে সকলকে আহ্বান জানাচ্ছি। আগামী দিনে দলকে শক্তিশালী করার লক্ষ্যে সমস্ত যারা উদ্বাস্তু এসছেন, আজকে আমাদের নেতৃত্ব যারা এসছেন, সকলকে বলবো লড়াই করুন, সংগ্রাম করুন। ভাষা আমাদের বাংলা, বাস করি বাংলায়, আসলে যদি আমাদের অধিকার কেড়ে নিতে, ছিঁড়ে নেব জিভটা, ছিঁড়ে নেব জিভটা। নমস্কার।